কুষ্টিয়ায় বিজিবির অভিযানে নকল বিড়ি, বিদেশি সিগারেট ও কারেন্ট জাল জব্দ। কুষ্টিয়ায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কর্তৃক পরিচালিত দুটি পৃথক অভিযানে বিপুল পরিমাণ নকল বিড়ি, শুল্ক ফাঁকি দেওয়া বিদেশি সিগারেট এবং ভারতীয় কারেন্ট জাল জব্দ করা হয়েছে। জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য 5,88,100 টাকা। শনিবার 30শে আগস্ট দুপুর 12টায় কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবি এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায়। বিজিবি দেওয়া তথ্য অনুযায়ী প্রথম অভিযানটি চালানো হয় গত 28শে আগস্ট ভেড়ামারা উপজেলার 12 মাইল বাজার এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালিয়ে 3420 প্যাকেট অবৈধ নকল বিড়ি এবং বৈধ মূসক চালানপত্র না থাকায় 2000 প্যাকেট বিদেশি সিগারেট জব্দ করা হয়। জব্দকৃত এসব পণ্যের মূল্য প্রায় 3,88,100 টাকা। পরদিন 29শে আগস্ট দৌলতপুর উপজেলার সীমান্তবর্তী আশ্রয়ণ বিওপি এলাকার ভাগযোগ ঘাটে বিজিবির আরেকটি বিশেষ অভিযানে ভারত থেকে আনা 50 কেজি কারেন্ট জাল জব্দ করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকা। জব্দকৃত বিদেশি সিগারেট যাচাই করে মালিক পক্ষ থেকে মূসক বাবদ 18,000 টাকা এবং সম্পূরক শুল্ক বাবদ 80,400 টাকা, মোট 98,400 টাকা রাজস্ব আদায় করে সিগারেটগুলো ফেরত দেওয়া হয়েছে। অন্যদিকে নকল বিড়ি কাস্টমসে জমা দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে এবং কারেন্ট জাল ধ্বংসের জন্য ব্যাটালিয়নের সিজার স্টোরে সংরক্ষিত রয়েছে। কুষ্টিয়া 47 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান পিএসসি বলেন, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবি সর্বদা তৎপর রয়েছে। মাদক ও চোরাচালান কারবারি অভিযান আরও জোরদার করা হবে। নিউজ ডেস্ক, সূর্যোদয় খুলনার বার্তা।